নমস্কার, Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। তো আজকে আমি এসেছি কিন্তু একটা পুজো স্পেশাল recipe নিয়ে। যদিও আমি আগে একটা মিষ্টি দিয়েই চালু করে দিয়েছি, তো আজকে সপ্তমী স্পেশাল বানাবো হচ্ছে বাটার গালিক প্রন। তো সেজন্য আমি এখানে বেশ খানিকটা চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে একদম নুন হলুদ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ এই যে গোলমরিচের গুঁড়ো, তো গোলমরিচ গুঁড়ো দিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে একটু ক্যাপসিকাম কুচি নিয়েছি, আর গার্লিক যেহেতু বেশ খানিকটা রসুন কুচি নিয়ে নিয়েছি আমি একটু নিয়েছি আদাটাকে একটুখানি জুলিয়ান সাইজের কেটে নিয়েছি, নিয়েছি লেবু, আর একটুখানি এটা হচ্ছে চিলি ফ্লেক্স নিয়েছি একটু, আর বাটার। মাছের পরিমাণ কম বলে আমি বাটারটা অল্প নিয়েছি। আর এখানে হচ্ছে সাদা তেল নিয়েছি অল্প, আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি। ধনে পাতা দিয়েছি তার কারণ এখানে পার্সলে পাতাও দেওয়া যায় কুচি, কিন্তু পার্সলে নেই বলে আমি ধনে পাতা কুচি দিলেও ভালো লাগে। তো চলো সবার আগে কিন্তু আমি এই মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। দেখো এখানে কিন্তু আমি গোলমরিচ মাখিয়ে নিয়েছি মাছগুলোতে, আর পুরোটা তো বলেছি বাটার দেবো না, একটুখানি বাটার দিয়ে দিলাম, আর সাদা তেল দিয়েছি তার আগে। এনে মাছগুলো সব ছেড়ে দিলাম। মাছগুলো খানিকটা হওয়ার পর আমি কিন্তু এখানে রসুন কুচিগুলো দিয়ে দেবো। এটা কিন্তু ফ্রাইড রাইস, রুটি এর সাথে বেশি ভালো লাগবে। আর এই যে জুলিয়ান করে রাখা আদাটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ক্যাপসিকামটা, হালকা করে একদম স্লাইস করে কেটে নেওয়া ক্যাপসিকামটা দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়বে। এই দাঁড়া, ও আমার বন্ধু চলে এসেছে, রান্না করতে নিলেই ও বসে এসে। মনু খাবে? মনু, মনু চিংড়ি খাবা? খাবা চিংড়ি? চলে আসে ও, এখানে গল্প করতে আসে, রান্না করতে নিলে ও এসে বসে। ও মনু খাবে নাকি? এবার এর মধ্যে কিন্তু দিয়ে দেবে চিলি ফ্লেক্স, লেবুর রস। তোমরা লেমন জুস আলাদা করে বানিয়ে নিতে পারো যদি বেশি প্রন থাকে। একটুখানি চাপা দিয়ে রাখ। দিয়ে দিলাম অল্প করে নুন। এবার দিয়ে দেবো ধনে পাতা আর একটু বাটারটা, অল্প একটু বাটার।
তো বাটার গার্লিক প্রন কিন্তু আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থেকো। আসবো আবার কোনো ভিডিও নিয়ে, পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো। সপ্তমী স্পেশাল এই রেসিপিটা কেমন লাগলে একটু জানিও। তো আজ আসি, সবাই ভালো থেকো।